আসসালামু আলাইকুম। আমি ডাক্তার গোলাম ফয়সাল, কিডনি রোগ ও মেডিসিন বিষয়ে বিশেষজ্ঞ। বর্তমানে আমি মেডিক্সে নিয়মিতভাবে কিডনি রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসা প্রদান করছি। কিডনি আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা রক্ত পরিশোধন, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং পানি ও লবণের ভারসাম্য রক্ষা সহ নানা গুরুত্বপূর্ণ কাজ করে। অথচ অনেক সময় কিডনি রোগী নীরবে শুরু হয় এবং রোগী সেটা বুঝতে পারেন না। মেডিক্সে আমি যে সেবাগুলো দিয়ে থাকি তা হচ্ছে উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসজনিত কিডনি জটিলতা, কিডনির ইনফেকশন, পাথর এবং ইউরিন সমস্যা চিকিৎসা, ক্রনিক কিডনি ডিজিজ বা দীর্ঘমেয়াদী কিডনি বিকলতা, ডায়ালিসিসের পূর্ব এবং পরবর্তী পরামর্শ এবং সাপোর্ট, কিডনি ট্রান্সপ্লান্ট রোগের ফলো আপ এবং প্রিভেন্টিভ নেফ্রোলজি, কিডনি সুস্থ রাখতে স্বাস্থ্য পরামর্শ। আমি চেষ্টা করি প্রতিটি রোগীকে ব্যক্তিগতভাবে সময় দিয়ে চিকিৎসা দিতে এবং তার শারীরিক ও মানসিক উভয় দিক থেকে সাপোর্ট করতে। বর্তমানে আমি শনিবার, রবিবার, সোমবার এবং বৃহস্পতিবার মেডিক্সে চিকিৎসা সেবা দিয়ে থাকছি। ধন্যবাদ।